লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মিকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। চাকরি বিধি অনুযায়ী এই নারীর বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। আজ সাত অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তার পক্ষ থেকে এই তথ্য জানানো হয়েছে। গতকাল ছয় অক্টোবর তাপসী তাবাসসুম উর্মিকে রংপুর বিভাগের বিভাগীয় কমিশনারের কার্যালয়ে সহকারী কমিশনার হিসেবে বদলি করা হয়েছিল।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
লালমনিরহাট জেলা প্রশাসক এইচ এম রকিব হায়দারের সই করা অফিস আদেশে এই তথ্য উল্লেখ করা হয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বক্তব্য নিয়ে ফেসবুকে বিতর্কিত মন্তব্য করায় উর্মি বদলি হয়েছেন বলে ধারণা করা হচ্ছিল। শেষমেশ চাকরি হারালেন তাপসী তাবাসসুম উর্মি। এ ঘটনায় সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদে দেওয়া ভাষণ শেষে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ভয়েস অব আমেরিকা বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, ছাত্ররা বলেছে আমরা রিসেট বাটন পুশ করেছি, এভরিথিং is gone, অতীত নিশ্চিতভাবে চলে গেছে। শান্তিতে নোবেলজয়ী ডক্টর ইউনূসের এই বক্তব্যের প্রতিবাদ জানিয়ে গত পাঁচ অক্টোবর ফেসবুকে একটি পোস্টে তাপসী তাবাসসুম উর্মি লিখেছেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। বিতর্কিত ফেসবুকের স্ট্যাটাস অনলি মি করে রেখেছেন বলে গণমাধ্যমকে জানান তাপসী তাবাসসুম উর্মি। একটি সংবাদ মাধ্যমে অডিও সাক্ষাৎকারে উর্মি বলেন, ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার কারণে যদি আমার চাকরি চলে যায় আমার সমস্যা নেই, আমার মনে হয়েছে আমার দায়িত্বশীল জায়গা এটাই। এদিকে রাষ্ট্রের প্রধান নির্বাহীর বিরুদ্ধে অধীনস্থদের এমন বক্তব্য সরকারি চাকরির আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন বলে মনে করেছেন সংশ্লিষ্টরা। ফেসবুকে স্ট্যাটাস দেওয়াকে কেন্দ্র করে বিতর্ক সৃষ্টি হওয়া তাপসী তাবাসসুম উর্মি শুধু চাকরি হারালেন না, প্রশাসনিক ব্যবস্থার মুখেও পড়তে যাচ্ছেন হঠাৎ আলোচিত এই নারী।